আজ আমি 6:46 মর্নিংয়ে উঠলাম। মর্নিংয়ে ওঠার পর তারপরে ঠাকুর ঘরের পর্দাটা উঠিয়ে দিলাম।
আমার রুমের মধ্যে ঠাকুর ঘরটা ছোট্ট করে আছে। এখন আমি ঠাকুর ঘরের পর্দাটা উঠিয়ে দিই।
আমি সকালে ঘুমের থেকে উঠে ঠাকুর ঘরের পর্দাটা উঠাই। দেখো, ঠাকুর ঘরের পর্দাটা উঠানো হয়ে গেল।
এই যে আমার ঠাকুর ঘরের পর্দা উঠানো কমপ্লিট।
এই যে ঠাকুর ঘরটা। তারপর আমি মর্নিংয়ে চাটা খেয়ে নিলাম। চাটা খাবার পর আমি চান করতে যাব। তো চান করে এসে গেলাম। চান করা কমপ্লিট আমার। তো পূজা দিলাম। এখন আমি পূজা দিয়ে কমপ্লিট হলো। তারপর আমি সকালে ব্রেকফাস্ট বেগুন ভাজা আর ভাত খেলাম। স্কিন কেয়ার করলাম, একটা ময়শ্চারাইজিং ক্রিম লাগাই নিলাম। তারপর একটু স্টাডি করলাম। স্টাডি করার পর তো একটুকে ভিডিওটা।